আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি bbc আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ, পুতিনকে হটাতে রাশিয়ায় অভ্যুত্থানের প্রস্তুতি চলছে। জানিয়ে দেব রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেন জিততে পারে বলছে ন্যাটো প্রধান। আরও জানিয়ে দেব পাকিস্তানি আত্মঘাতী বোমা হামলায় তিন সেনা নিহত। এবং আরও জানিয়ে দেব যুক্তরাষ্ট্রে বন্দুক হামলায় সাড়ে পাঁচ মাসেই নিহত দুই শতাধিক। এদিকে পুতিন গুরুতর অসুস্থ। এবং সর্বশেষ জানিয়ে দেব মুসলিম মিত্রদের সাথে রাশিয়ার শত্রুতা বাড়াতে গোপন প্রচারণা চালায় ব্রিটেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে। পুতিনকে হটাতে রাশিয়ায় অভ্যুত্থানের প্রস্তুতি চলছে। ভ্লাদিমির পুতিনকে রাশিয়ার প্রেসিডেন্ট পদ থেকে হটাতে দেশটির সামরিক ও বেসামরিক কর্মকর্তারা অভ্যুত্থানের প্রস্তুতি নিচ্ছেন বলে জানিয়েছেন ইউক্রেন সেনাবাহিনীর মেজর জেনারেল কিরিলো বুদানভ। তিনি বলেন, পুতিনের পক্ষে আসন্ন এই অভ্যুত্থান থামানো অসম্ভব। রবিবার যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম স্কাই নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ইউক্রেন সেনাবাহিনীর মেজর জেনারেল পদমর্যাদার সেনা কর্মকর্তা একথা বলেন। কিরিলো বুদানভ বলেন, ক্যান্সার সহ বিভিন্ন রোগে ভুগছেন রাশিয়ার প্রেসিডেন্ট, যে কারণে অদূর ভবিষ্যতে এমনিতেই দেশ পরিচালনার ক্ষমতা হারিয়ে ফেলবেন তিনি। বুদানভের দাবি, রাশিয়ান ফেডারেশনের নেতৃত্বের পরিবর্তন আসবে। ইতিমধ্যেই দেশটির সামরিক ও বেসামরিক উচ্চ পদস্থ কর্মকর্তারা অভ্যুত্থানের প্রস্তুতি নিচ্ছেন। ব্যাপারটি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং কর্মকর্তাদের প্রস্তুতি বর্তমান যে পর্যায়ে পৌঁছেছে তাতে পুতিনের পক্ষে তা থামানো অসম্ভব। দুই দেশের মধ্যে চলমান যুদ্ধে বিভিন্ন ভুয়া খবর ও প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে এবং একে আখ্যা দেওয়া হয়েছে তথ্য যুদ্ধ। রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেন জিততে পারে বলছে ন্যাটো প্রধান। ন্যাটো মহাসচিব জেন্স স্টলটেনবার্গ বলেছেন, চলমান যুদ্ধে রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেন জিততে পারে। রোববার ভিডিও লিঙ্কের মাধ্যমে এক সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোটের প্রধান জেন্স স্টলটেনবার্গ বলেন, মস্কো যেভাবে পরিকল্পনা করেছিল ইউক্রেনে তাদের যুদ্ধ তেমনভাবে হচ্ছে না। কিয়েভ দখলে তারা ব্যর্থ হয়েছে, খার্কিভ থেকেও তারা সেনা প্রত্যাহার করছে। মনোযোগের প্রধান কেন্দ্র দনবাসেও রাশিয়ার অভিযান থেমে আছে মন্তব্য করে স্টলটেনবার্গ বলেন, রাশিয়া তাদের কৌশলপূর্ণ উদ্দেশ্য হাসিল করতে পারছে না। ইউক্রেনীয়দের সাহসের প্রশংসা করে ন্যাটো প্রধান বলেন, জোট সদস্যরা তাদের সহায়তা করতে অঙ্গীকারবদ্ধ। সূত্র সিএনএন।
পাকিস্তানে আত্মঘাতী বোমা হামলায় তিন সেনা নিহত। আত্মঘাতী বোমা হামলার ঘটনা ঘটেছে বলে পাকিস্তানের উত্তর ওয়াজিরিস্তানের মিরান শাহে। এতে দেশটির সেনাবাহিনীর তিন সদস্য ও বেশ কিছু শিশু নিহত হয়েছে বলে এক বিবৃতিতে জানিয়েছে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ বিভাগ। খবর ডনের। তাৎক্ষণিকভাবে এই আত্মঘাতী বোমা হামলার কোনো কারণ জানা যায়নি এবং কেউ দায় স্বীকারও করেনি। ঘটনাটি তদন্ত করেছে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা। এ হামলার নিন্দা জানিয়ে শোক প্রকাশ করেছেন পাকিস্তানের নতুন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি বলেন, নিরীহ শিশুদের হত্যাকারীরা ইসলাম ও মানবতা উভয়ের শত্রু। এই বর্বরতা নির্মূল না হওয়া পর্যন্ত আমরা বসে থাকব না। পাকিস্তানের সেনা ও নাগরিকদের রক্ত আমাদের জন্য ঋণ, যা আমরা আমাদের দেশ থেকে সন্ত্রাস নির্মূল করে শোধ করব। যুক্তরাষ্ট্রে বন্দুক হামলায় সাড়ে পাঁচ মাসে নিহত দুই শতাধিক। যুক্তরাষ্ট্র বেড়েই চলেছে বন্দুক হামলার ঘটনা। দেশটির বিভিন্ন ওয়েবসাইটের তথ্য মতে চলতি বছর সাড়ে পাঁচ মাসেই প্রাণ গেছে দুই শতাধিক মানুষের, আহত অন্তত এক হাজার। একের পর এক বন্দুক হামলায় উদ্বেগে সাধারণ মানুষ। এ অবস্থায় ব্যক্তিগত অস্ত্র নিয়ন্ত্রণ আইন সংস্কারের দাবি জানিয়েছে আইন প্রণেতা সহ বিশেষজ্ঞরা। যুক্তরাষ্ট্রে বন্দুক সহিংসতা দীর্ঘদিনের সামাজিক সমস্যা। এর সমাধানে নানাভাবে চেষ্টা করছে দেশটির সরকার, কিন্তু কোনোভাবেই লাগাম টানা যাচ্ছে না। দেশটির বিভিন্ন স্থানে প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও বন্দুক হামলায় প্রাণ হারাচ্ছেন সাধারণ মানুষ। যুক্তরাষ্ট্র ভিত্তিক বিভিন্ন ওয়েবসাইট বলেছে, চলতি বছর এখনো পর্যন্ত অন্তত দুই শতাধিক বন্দুক হামলায় নিহত হয়েছেন, আহত অন্তত এক হাজার। গেল এপ্রিলেই মিনেসোটা ও পেনসিলভেনিয়ায় বন্দুক হামলায় অন্তত নয় জনের মৃত্যু হয়। বড়দিন ঘিরে বিভিন্ন স্থানে তিনবার বন্দুক হামলা চালানো হয়। এ মাসেই পিটার্সবার্গ একটি পার্টিতে হামলায় নিহত হন দুই কিশোর। সাউথ ক্যারোলিনায় একটি ব্যস্ত শপিং মলে বন্দুক হামলায় আহত হন অন্তত চোদ্দ জন। শনিবারে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের বাংলাদেশি অধ্যুষিত রাফেলা শহরে বন্দুক হামলায় অন্তত দশ জন মারা গেছেন। এদিন উইসকনসিন অঙ্গরাজ্যে বাস্কেটবল খেলা নিয়ে সংঘর্ষের জেরে গোলাগুলিতে অন্তত বিশ জন আহত হন। এছাড়া লস অ্যাঞ্জেলসে একটি বাজারে নিহত হন একজন। এর আগে গত শুক্রবার যুক্তরাষ্ট্রের উইসকনসিন রাজ্যের মিলওয়াকিতে দুই পক্ষের মধ্যে গোলাগুলিতে বিশ জন আহত হন। স্থানীয় একটি বাস্কেটবল খেলার মাঠের কাছে এ গোলাগুলির ঘটনা ঘটে। বাদ পড়েছে না বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানও। চলতি বছরের শুরুতেই যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্কুলে এখন পর্যন্ত এগারোটি বন্দুক হামলায় ঘটনা ঘটেছে। গত মাসে প্রকাশিত U S Center for Disease Control and প্রিভেনশনের এক রিপোর্টের মতে দুই হাজার বিশ সালে করোনা মহামারীর শুরুর বছরে বন্দুক হামলায় যুক্তরাষ্ট্রে চার হাজার তিনশো শিশুর মৃত্যু ঘটে, আর সব বয়সী মিলিয়ে মৃত্যুর সংখ্যা ছিল পঁয়তাল্লিশ হাজার দুইশো বাইশ জন। রিপোর্টে বলা হয়, আইন প্রক্রিয়াভাবে আগ্নেয়াস্ত্র রাখার সুযোগ অনেকটা অবাধ হওয়ায় যুক্তরাষ্ট্রের বত্রিশ কোটি নাগরিকের হাতেই রয়েছে উনচল্লিশ কোটি আগ্নেয়াস্ত্র। বিভিন্ন সময়ের এসব আগ্নেয়াস্ত্র নিয়ন্ত্রণের দাবি উঠলেও অস্ত্র উৎপাদক ও ব্যবসায়ীদের চাপে তাতে কোনো কাজ হয়নি। আর মহামারীর মধ্যে বন্দুক সহিংসতা আরও বেড়ে যায়। সিডিসির তথ্য অনুযায়ী দুই হাজার বিশ সালে আগ্নেয়াস্ত্র কারণে এক থেকে উনিশ বছর বয়সী শিশুর মৃত্যুর আগের বছরের চেয়ে তেত্রিশ দশমিক চার শতাংশ বৃদ্ধি পায়। বিগত বছরগুলোতে তরুণ আমেরিকানদের মৃত্যুর প্রধান কারণ ছিল গাড়ি দুর্ঘটনা, এরপরে ছিল বন্দুক হামলা ও গুলিজনিত মৃত্যু। সিডিসির গবেষণা অনুযায়ী শিশু কিশোরদের মধ্যে আগ্নেয়াস্ত্র ব্যবহার করে সার্বিক প্রাণহানির হার উনত্রিশ দশমিক পাঁচ শতাংশ। গুলিতে মৃত্যুর ঘটনাগুলোর মধ্যে হত্যার পাশাপাশি রয়েছে আত্মহত্যা, অবহেলিতজনিত ও অনিচ্ছাকৃত মৃত্যু। এ সময়ের মধ্যে দেশটিতে গুলিতে আত্মহত্যার হার বৃদ্ধি পায় এক দশমিক এক শতাংশ। এর আগে ফেব্রুয়ারিতে অ্যানালস অফ ইন্টারনাল মেডিসিনে প্রকাশিত পৃথক এক সমীক্ষায় দেখা গেছে দুই হাজার একুশ সালের এপ্রিল মাসে যুক্তরাষ্ট্রের পঁচাত্তর লাখ প্রাপ্তবয়স্ক নাগরিক প্রথমবারের মতো আগ্নেয়াস্ত্রের মালিক হন। সূত্র বিবিসি ও সিএনএন। পুতিন গুরুতর অসুস্থ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গুরুতর অসুস্থ এমন দাবি করেছেন সাবেক ব্রিটিশ গোয়েন্দা ক্রিস্টোফার স্টিলি। তিনি বলেছেন, এটি নিশ্চিত না তার কি রোগ হয়েছে, এটা কি আরোগ্যযোগ্য নাকি গুরুতর বা অন্য কিছু। অন্যদিকে পুতিনের একজন ঘনিষ্ঠ ধনকুবেরের একটি অডিও ভাইরাল হয়েছে। সেই অডিওতে ধনকুবেরেরকে বলতে শোনা যায়, ব্লাড ক্যান্সারের আক্রান্ত হয়ে পুতিন গুরুতর অসুস্থ। যুক্তরাষ্ট্রের ইউএস ম্যাগাজিন নিউজ লাইন্সের হাতে অডিওটি এসেছে। সেই অডিওতে একজন পশ্চিমা ব্যবসায়ীর কাছে রুশ ধনকুবের বলেন, বিশেষ সামরিক অভিযান শুরু করার আগ মুহূর্তে পুতিনের ব্লাড ক্যান্সারের একটি অপারেশন হয়েছে। সেই ধনকুবেরকে আরো বলতে শোনা যায়, আমি পুতিনের মরণ প্রত্যাশা করি, যে রাশিয়ার অর্থনীতি ধ্বংস করে দিয়েছে, ইউক্রেনের অর্থনীতি ও অন্য অর্থনীতি সবকিছু ধ্বংস করে দিয়েছে। সমস্যা হলো তার মাথা নিয়ে। একজন উন্মাদ পুরো বিশ্বকে টালমাটাল করে দিতে পারে। এদিকে নয় মে রাশিয়ার বিজয় দিবসে পুতিনকে দেখা যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সেনাদের পাশে অটোশটো হয়ে হাত গুটিয়ে বসে আছেন। পুতিনকে এমন অবস্থায় দেখে অনেক সন্দেহ করেন হয়তো রুশ প্রেসিডেন্ট সত্যি সত্যি অসুস্থ। সূত্র এনডিটিভি। মুসলিম মিত্রদের সাথে রাশিয়ার শত্রুতা বাড়াতে গোপন প্রচারণা চালায় ব্রিটেন। সাবেক সোভিয়েত ইউনিয়ন এবং মুসলিম মিত্র দেশগুলোর মধ্যে বিভক্তি সৃষ্টির জন্য ব্রিটিশ সরকার দীর্ঘদিন ধরে গোপন প্রচারণা চালিয়েছিল। সম্প্রতি ফাঁস হওয়া ব্রিটিশ সরকারের গোপন নথি থেকে এই তথ্য জানা গেছে। ব্রিটেনের প্রভাবশালী দৈনিক গার্ডিয়ান পত্রিকার এক প্রতিবেদনে জানিয়েছে, উনিশশো পঞ্চাশের দশকের মাঝামাঝি সময় থেকে উনিশশো সত্তরের দশকের মাঝামাঝি পর্যন্ত ব্রিটিশ সরকার ব্ল্যাক প্রোপাগান্ডা নামে একটি প্রচারণা কর্মসূচির আওতায় রাশিয়া এবং মুসলমানদের মধ্যে বিভ্রান্তির সৃষ্টির জন্য ভুয়া সংবাদ প্রচার করত। এই কর্মসূচি প্রধানত আফ্রিকার দেশগুলো, মধ্যপ্রাচ্য এবং এশিয়ার কিছু দেশকে লক্ষ্য করে পরিচালিত হয়। সে সময় সোভিয়েত ইউনিয়ন সম্পর্কে রেডিক্যাল ধ্যান ধারণা প্রচার করতে ব্রিটিশ এই ব্যবস্থা সংস্থা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটেন এবং আমেরিকার সাথে রাশিয়ার সম্পর্কের অবনতি হওয়ার পর রাশিয়ার বিরুদ্ধে অপপ্রচার চালানোর লক্ষ্যে ব্রিটিশ সরকার ইনফরমেশন রিসার্চ ডিপার্টমেন্ট বা আইআরডি প্রতিষ্ঠা করে, যা মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএর সাথে সমন্বয় করে কাজ করতে থাকে। ব্রিটেনের এই প্রচারণার মূল উদ্দেশ্য ছিল সিনাই যুদ্ধের সময় ব্রিটিশ সরকারের শত্রুদেরকে অস্থিতিশীল করার জন্য যেসব দেশে সহিংসতা উস্কে দেওয়া, গোঁড়াবাদী ধ্যান ধারণাকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি এবং ইসরায়েল বিরোধী বিদ্বেষ ছড়িয়ে দেওয়া। দৈনিক গার্ডিয়ান জানায়, মস্কো বিরোধী ব্যাপক প্রচারণার মাধ্যমে মুসলমানদেরকে রাশিয়া বিদ্বেষী করে তোলার বিষয়টিকে প্রামাণিক ও সত্য প্রমাণের জন্য মাঝে মধ্যে আইআরডি ইসরায়েল বিরোধী প্রচারণাও চালাতো। উনিশশো সাতাত্তর সালে ব্রিটিশ ইনফরমেশন রিসার্চ ডিপার্টমেন্ট বন্ধ হয়ে যায়। তবে দেশটির সরকার একই ধরনের অপপ্রচার চালানোর কর্মসূচি পরবর্তী আরও এক দশক অব্যাহত রাখে। উনিশশো সাতষট্টি সালে ছয় দিনের আরব ইসরায়েল যুদ্ধকে কেন্দ্র করেও তখন রাশিয়ার বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছে আইআরডি, সূত্র পার্স টুডে।